চার আঠত্রিশতম দিনে আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দাম দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দূর দরফ থেকেই মিনিট লেকার যে দাবি সেটা আমাদের চাপে ভক্ত তারা আমরা ঢুকলাম সেখানে দীর্ঘক্ষর আলোচনা হল তার প্রথম কয়েকটি কথা দু তিনটে সতর্ক হয়েছে কিছু আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরিদ গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই করে অভিযান যে আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও শরিয়ে দেওয়া হবে এটা Vandoর একটা বড় জয় ডিসি লট জে ডিসি লট যখন বাবা নিজের থেকে যে বাবা মা তাকে টাকা দিতে চাইছিলেন তাকেও শরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর 38 দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু কিন্তু এক প্রকার স্বীকার রাজ্য প্রশাসন কয়েকটা করল কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোকাতে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেড সিন্ডিকেট এই যে দুষ্ট চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ হয়েছে সেই আলোচনা আবার ফার্ধার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অব্দি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অব্দি Amla, hemen her işi andırın, her işi